স্মৃতি কত রকম রয়েছে এবং স্মৃতির মাত্রা কীরকম, এবং সবাই কি একরকম স্মৃতি হয়ে থাকে নাকি ব্যক্তি বিশেষে স্মৃতি বিভিন্ন রকম হয়ে থাকে? স্মৃতি কিন্তু বহু স্মৃতি, এবং স্মৃতি সাধারণত শিক্ষাদানের জন্য এবং সংরক্ষণের জন্য কিন্তু বিভিন্ন রকম হতে পারে। এই নিয়ে অনেক রকম বিতর্ক রয়েছে। স্মৃতি কিন্তু কোনো একটা বিশেষ শক্তি নয়, এটিকে বরং একটা বিশেষ সংরক্ষণ প্রক্রিয়া বলা যেতে পারে। অর্থাৎ স্মৃতি হলো এক প্রকার সংরক্ষণ প্রক্রিয়া, আর এই প্রক্রিয়াটা যে সব জায়গাতে একই রকমভাবে কাজ করে তার কিন্তু কোনো রকম অর্থ নেই। সংবেদন প্রক্রিয়াটা কখনো ভালো আবার কখনো কিন্তু মন্দ হয়। দেখা যায় যে বিভিন্ন ব্যক্তি বিশেষে বিভিন্ন রকম সংরক্ষণ প্রক্রিয়া হয়ে থাকে। দেখা যায় যে কেউ হয়তো অঙ্ক ভালো করতে পারে, কেউ আবার হয়তো দেখা যায় যে ইংলিশ ভালো করতে পারে, কেউ হয়তো জিওগ্রাফি ভালো পারে, আবার কেউ ইতিহাস ভালো পারে। সুতরাং দেখা যাচ্ছে যে সংরক্ষণ প্রক্রিয়াটা ব্যক্তি বিশেষে কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে, অর্থাৎ একরকম হয়ে থাকে না। কেউ আবার ফের দেখা যায় যে মানুষকে ভালোভাবে মনে রাখতে পারে, কেউ আবার দেখা যায় যে বিভিন্ন নাম্বার ভালোভাবে মনে রাখতে পারে। সুতরাং ব্যক্তি বিশেষে কিন্তু স্মৃতি দেখা যাচ্ছে আলাদা আলাদা এবং বহু রকম স্মৃতি রয়েছে, আমি এটা এক কথাতে বলতে পারি। কেননা স্মৃতি যদি একরকম হয় তাহলে হয় না কখনো। স্মৃতি বহু এবং বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমভাবে ক্রিয়া করে থাকে। স্মৃতির এই যে বৈষম্য, এর কারণ অবশ্য এই নয় যে স্মরণের প্রক্রিয়াটা মস্তিষ্কে কখনো কম আবার কখনো বেশি হয়। শিক্ষণীয় বিষয়টার প্রকৃতি ও শিক্ষাদানের পদ্ধতির জন্য সংরক্ষণের মাত্রা কম বেশি হয়ে থাকে। মনোবিজ্ঞানীরা স্মৃতিকে বিভিন্নভাবে ভাগ করেছেন। আমি এখানে কিছু উল্লেখ করব। নাম্বার 1, যেটাকে বলা হচ্ছে তাৎক্ষণিক স্মৃতি, অর্থাৎ ইমিডিয়েট মেমোরি। শেখার অব্যবহিত পরে সেটিকে মনে করা অসম্ভব হয় বা যেটাকে বলা হচ্ছে মুখস্থ, তবে তাকে তাৎক্ষণিক স্মৃতি বলে। মানে আমি শিখেই সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে বলতে পারবো, কিন্তু এতে দেখা যায় ভুল হবার সম্ভাবনা বেশি থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক স্মৃতিও বেড়ে যায়। এটা সব থেকে 25 বছর বয়সে বেশি হয়ে থাকে, অর্থাৎ তাৎক্ষণিক স্মৃতি দেখা যায় যে 25 বছর বয়সে সব থেকে বেশি হচ্ছে। এবারে বলবো অব্যক্তিগত স্মৃতি, যেটাকে বলা হচ্ছে ইম্পার্সোনাল মেমোরি। যখন স্মৃতির বিষয়বস্তুগুলো ব্যক্তিগত জীবনের ঘটনার সঙ্গে কোনো যোগাযোগ থাকে না, অর্থাৎ নতুন নতুন ধরনের হয়ে থাকে, তখন সেটিকে বলা হচ্ছে অব্যক্তিগত স্মৃতি।
ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া অন্যান্য প্রায় বিভিন্ন রকম অভিজ্ঞতার স্মৃতি এই পর্যায়ে দেখা যায়। আমাদের ব্যক্তিগত জীবনে সাধারণত নর্মালি যেগুলো হয়ে থাকে সেগুলো একই ধরনের হয়ে থাকে এবং সেগুলো হয়তো আমাদের মানে যখন ইচ্ছা আমরা মনে করতে পারি, কিন্তু অব্যক্তিগত যেগুলো স্মৃতি সেগুলো ব্যক্তিগত স্মৃতির থেকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হয়ে থাকে। নাম্বার 3, ব্যক্তিগত স্মৃতি, পার্সোনাল মেমোরি। যখন আমরা ব্যক্তিগত জীবনের ঘটনার কথা মনে করি তখন তাকে ব্যক্তিগত জীবনের স্মৃতি বলে। স্কুল বা কলেজের প্রথম দিনের এই যে স্মৃতি, এটা কিন্তু আমরা কখনো ভুলতে পারি না। তারপরে হয়তো প্রথম জীবনে কোথাও এমন সুন্দর একটা জায়গায় প্রথম ঘুরে এসেছি যেখানে, সেই জায়গাটার কথাও কিন্তু আমরা কখনো ভুলতে পারি না। তাহলে এইগুলোকে বলা হচ্ছে পার্সোনাল মেমোরি। এবারে বলবো নিষ্ক্রিয় স্মৃতি, প্যাসিভ মেমোরি। যখন কোনো চেষ্টা না করে পূর্বের কোনো অভিজ্ঞতা আমরা মনে করতে পারি তখন তাকে নিষ্ক্রিয় স্মৃতি বলে। এতে অভিজ্ঞতাটা আমাদের আপনা আপনি মনে পড়ে যায়। যেমন রসগোল্লা দেখলে কিংবা কোনো মিষ্টি দেখলে চেষ্টা না করেও তার যে মিষ্টি একটা স্বাদ সেটা কিন্তু আমরা সহজেই মনে করতে পারি। আবার ফের বরফ দেখলে আমরা কিন্তু শীতলতার কথা মনে পড়ে থাকে। সুতরাং এগুলো হচ্ছে প্যাসিভ মেমোরি। যান্ত্রিক স্মৃতি, যখন আমরা কোনো জিনিসের বা বিষয়ের অন্তর্নিহিত অর্থ বা সম্বন্ধ না বুঝে সেটাকে মনে রাখি এবং সেইভাবে মনে করার চেষ্টা করি তখন তাকে যান্ত্রিক স্মৃতি বলে। মানে যে জিনিসটা আমরা শিখেছি সেই জিনিসটা আমরা ঠিক সেইভাবেই মনে করব, সেটাই হচ্ছে যান্ত্রিক স্মৃতি। যে সমস্ত জিনিস বারবার পড়ে মুখস্থ করতে হয় সেগুলো মনে করা এই পর্যায়ের স্মৃতি। কোনো কোনো জিনিস আমরা হয়তো অনেক সময় পরিষ্কারভাবে বুঝতে পারি না, কিংবা একটার পর আরেকটা হবে সেইটা আমরা কিন্তু বারবার পড়ে মুখস্থ করতে থাকি, সেটাকেই বলা হচ্ছে যান্ত্রিক স্মৃতি। যেমন টেলিফোন নম্বর, বাড়ির নম্বর, নামতার তালিকা, অর্থহীন শব্দের তালিকা, এই সকল যে শব্দগুলো রয়েছে এইগুলো কিন্তু এক প্রকার বলা হচ্ছে যে যান্ত্রিক স্মৃতি। কেননা এই প্রকার এগুলো কিন্তু আমরা কিন্তু কোনো মানেহীনভাবে কিন্তু আমরা এগুলোকে আমরা স্মরণ করে থাকি। সুতরাং টেলিফোন নাম্বার, বাড়ির নাম্বার কিংবা হয়তো অর্থহীন শব্দ, এগুলো তো সবসময় মানে মানে বুঝে কিংবা কোনটার পর কী হবে সেইটা বুঝে আমরা কখনো তৈরি করি না। অর্থাৎ আমরা অটোমেটিক্যালি এইটা যে তৈরি করে থাকি এটাই হচ্ছে যান্ত্রিক স্মৃতি। যুক্তিযুক্ত স্মৃতি, যেটাকে বলা হচ্ছে লজিক্যাল মেমোরি। যান্ত্রিক স্মৃতির বিপরীত হলো যুক্তিযুক্ত স্মৃতি। যখন বিষয়টার অন্তর্নিহিত অর্থ ও সম্বন্ধ উপলব্ধি করে এবং বিচার শক্তির সাহায্যে সেটিকে যাচাই করে মনে রাখা হয়, তখন তাকে যুক্তিযুক্ত স্মৃতি বলে। আমরা কোনো একটা বিষয় আমরা যখন জানছি, সেটা কিন্তু একটা অর্থ উপলব্ধি করে এবং বিচার করে তার সম্বন্ধ, তার অন্তর্নিহিত অর্থ যখন আমরা যাচাই করে আমরা যখন সেটাকে জানতে পারছি, তখন তাকে বলা হচ্ছে যুক্তিযুক্ত স্মৃতি। এই জাতীয় স্মৃতির সহজ ও চিরস্থায়ী কোনো পদ্য, কোনো গদ্য সম্যকভাবে উপলব্ধি করে মনে রাখা এই জাতীয় স্মৃতির উদাহরণ হয়ে থাকে। সুতরাং যুক্তিযুক্ত স্মৃতি এগুলোকে বলে থাকছে। এটা কিন্তু আমরা সাধারণত দেখি যে বিচার শক্তির সাহায্যে এটা কিন্তু যাচাই করে তবে আমরা হচ্ছে মনে রাখি। অর্থাৎ এখানে কিন্তু আমরা লজিক খাটাই বা যুক্তি খাটাই, যুক্তি খাটিয়ে তারপর কোনটার পর কী হবে সেইভাবে আমরা মনে রাখি। এটাই হচ্ছে যুক্তিযুক্ত স্মৃতি। ইন্দ্রিয়জাত স্মৃতি, সেন্স ইমপ্রেশন মেমোরি। যখন আমরা বিভিন্ন ইন্দ্রিয়ের সাহায্যে অভিজ্ঞতা অর্জন করি ও সেগুলো মনে রাখি, তখন তাকে ইন্দ্রিয়জাত স্মৃতি বলে। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে যে আমাদের অভিজ্ঞতা হয় বা আমরা যে অভিজ্ঞতা আহরণ করি সেগুলোর স্মৃতিকে যথাক্রমে চাক্ষুষ, শ্রাবণ, ঘ্রাণজ, স্বাদজ ও স্পর্শজ স্মৃতি বলে থাকে। সুতরাং পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে এই যে স্মৃতিগুলো হচ্ছে চাক্ষুষ, শ্রাবণ, ঘ্রাণজ, স্বাদজ ও স্পর্শজ স্মৃতি। কোনো একটা দৃশ্য, কোনো একটা সুর, কোনো একটা সুগন্ধ, একটা বিশেষ টেস্ট বা স্বাদ, একটা বিশেষ স্পর্শ আমরা কিন্তু সহজেই মনে করতে পারি। সেটা আমরা আগে যখন আমরা সেই জিনিসটা ব্যবহার করেছিলাম বা তার একটা ঘ্রাণ নিয়েছিলাম, সেইটা কিন্তু নেক্সট টাইম আমরা যদি তখন যদি দেখতে পাই বা আমরা যদি স্পর্শ করি, তখন কিন্তু সেটা আমরা সহজেই উপলব্ধি করে থাকি। এটাকেই বলা হচ্ছে ইন্দ্রিয়জাত স্মৃতি, সেন্স ইমপ্রেশন মেমোরি। অভ্যাসমূলক স্মৃতি, হ্যাবিট মেমোরি, এটাকে যান্ত্রিক স্মৃতি বলা যেতে পারে। বারবার পুনরাবৃত্তির ফলে বিশেষ চেষ্টা না করেও অনেক বিষয় মনে রাখা যায়। ছেলে মেয়েদের যেমন নামতার তালিকা, বর্ণ পরিচয়, পুরোহিতদের যে মন্ত্রোচ্চারণ, তারপরে দীর্ঘ যে অভিজ্ঞতা বিশিষ্ট শিক্ষকদের যে পাঠদান, সেগুলো এক প্রকার অভ্যাসমূলক স্মৃতি। আর এই অভ্যাসমূলক স্মৃতি কিন্তু খুব ইজি হয়ে যায়। আমরা যত একটা বিষয় আমরা কিন্তু যত একটা বিষয়ের উপর আমরা কিন্তু বলতে থাকবো, এই যেমন যে স্মৃতি যে বহু, এইটার সম্বন্ধে আমি যত আলোচনা করতে থাকবো, যত আমি আরও পড়তে থাকবো, এই বিষয়টা কিন্তু আমার কিন্তু আরও ইজি হয়ে থাকবে। সুতরাং এই যে হ্যাবিট মেমোরি, এটা কিন্তু যত আমরা অভ্যাস করব তত কিন্তু আমাদের বাস্তব জীবনে সেইটা কিন্তু প্রয়োগ করা খুব ইজি হয়ে যাবে।
নাম্বার 9, শারীরবৃত্তীয় স্মৃতি, ফিজিওলজিক্যাল মেমোরি। যখন বলার সঙ্গে সঙ্গে বিশেষ কোনো মনোযোগ না দিয়ে কোনো কাজ করা সম্ভব হয় তখন তাকে শারীরবৃত্তীয় স্মৃতি বলে। যেমন টাইপ করা, সাঁতার কাটা, সাইকেল চড়া, এই জাতীয় যে স্মৃতির যে এক্সাম্পলগুলো রয়েছে এগুলোকে কিন্তু সঞ্চালক স্মৃতিও বা মোটর বলা যেতে পারে। কেননা এগুলো আমরা যখন টাইপ করছি তখন কিন্তু বারবার টাইপ করতে করতে আমাদের কিন্তু টাইপের স্পিড আমাদের কিন্তু খুব দ্রুত হয়। আমরা প্রথম যখন সাঁতার কাটি তখন দেখা যায় যে আমাদের সাঁতারের স্পিড কিন্তু খুব কম থাকে, তারপরে আস্তে আস্তে সেটা কিন্তু বেড়ে যায়। সেই রকম সাইকেল চালানো, বাস চালানো, অন্যান্য ড্রাইভিং সব কিছুতে দেখা যাচ্ছে যে এই যে ফিজিওলজিক্যাল যে মেমোরি এটা কিন্তু খুব কুইকলি হয়ে থাকে। নাম্বার 10, মনস্তাত্ত্বিক স্মৃতি, যেটাকে বলা হচ্ছে সাইকোলজিক্যাল মেমোরি। যখন কোনো বিষয় বা ঘটনা খুব কম সময়ে নিয়মানুগ পদ্ধতিতে ঠিক মতো মনে করা সম্ভব হয় তখন তাকে মনস্তাত্ত্বিক স্মৃতি বলে। মনোবিদগণ এই জাতীয় স্মৃতিকে প্রকৃত স্মৃতি বলে থাকেন এবং মনোবিদগণ এই জাতীয় স্মৃতিকে শ্রেষ্ঠ স্মৃতি বলেছেন। কেননা আমরা যদি ঠিকভাবে শিখি, আমরা যদি কোনো একটা বিষয়ের উপর যদি আমরা যদি সম্পূর্ণভাবে আমরা যদি সেই বিষয়টার উপর আমরা ফোকাস করি তাহলে কিন্তু সেই বিষয়টা কিন্তু খুব কম সময় এবং ইজিলি আমরা কিন্তু শিখতে পারি। তাই এই স্মৃতিটাকে মনস্তাত্ত্বিকগণ ফিজিওলজিক্যাল মেমোরিটাকে কিন্তু শ্রেষ্ঠ স্মৃতি বলছেন। সুতরাং দেখা যাচ্ছে স্মৃতি অনেক রকম রয়েছে এবং এই নিয়ে অনেক যে বিতর্ক রয়েছে সেটাও বোঝা যাচ্ছে। আর স্মৃতি হচ্ছে এক প্রকার যে এটা যে এক প্রকার যে ক্রিয়া, এটা যে এক প্রকার যে সংরক্ষণ প্রক্রিয়া, এটা কিন্তু বলা যেতে পারে। এবং এই যে স্মৃতি, এটা কিন্তু আমরা যদি ভালোভাবে আমরা যদি রপ্ত করতে পারি, কোনো কিছু আমরা যদি ভালোভাবে যদি শিখতে পারি, তাহলে কিন্তু সেটা আমাদের কিন্তু দীর্ঘদিন মনে থাকে। সুতরাং উপসংহারে আমরা বলতে পারি স্মৃতি এক নয়, স্মৃতি হচ্ছে বহু এবং স্মৃতির বিভিন্ন রকম ভাগ রয়েছে। এবং স্মৃতি আমরা যদি ঠিকভাবে আমরা যখন কোনো কিছু শিখি, রপ্ত করি, সেটা কিন্তু আমরা কিন্তু দীর্ঘদিন মনে রাখতে পারি এবং দীর্ঘদিন সেটা কিন্তু আমাদের মধ্যে ভালোভাবে থেকে থাকে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।